প্রবীণদের তুলে সামনের সারির নেতাদের পরিবর্তন করার বার্তা দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তৃণমূলের অঞ্চল কমিটির নেতাদের ব্যর্থতার কারণে বারবার হারাতে হচ্ছে তৃণমূলকে। আক্ষেপের সুরে হার স্বীকার করলেন কাজল শেখ। এদিন বীরভূমের নারুন বিধানসভার কীর্ণাহার ১ নম্বর অঞ্চলের নেতাকর্মীদের নিয়ে কীর্ণাহার ২ নম্বর অঞ্চলের দলীয় কার্যালয়ের বৈঠকে এমনই বক্তব্য রাখলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
নানুর বিধানসভা 17টা গ্রাম পঞ্চায়েত আছে। 17টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে লোকসভা নির্বাচনে আমরা যদিও নানুর বিধানসভা থেকে প্রায় 80,000-এর উপর ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছিলাম, তৎসত্ত্বেও কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত আমরা পিছিয়ে ছিলাম। তার কারণ অনেকগুলো থাকতে পারে। আমি বারবার বলেছি যে কোনো গ্রাম পঞ্চায়েত, কোনো ব্লক, কোনো বিধানসভা যদি পিছিয়ে যায়, তার দায় দায়িত্ব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়। সেখানকার যারা নেতৃত্ব, যারা পরিচালনা করছে, তাদের চলার পথে কোনো ব্যর্থতা বা দুর্বলতা আছে। তো কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে পর্যালোচনা করে আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, ওখানে যারা প্রবীণ আছে, যারা 1998 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করেছে, যারা একদিনের জন্য তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা ধরেছে, যারা এক মুহূর্তের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কথা বলেছে, তাদের সকলকে আমরা একত্রিত করেছিলাম। ওখানকার 14 জন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক, বর্তমানে যারা পঞ্চায়েতটা পরিচালনা করছে, প্রধান উপপ্রধান সহ ওখানে যারা নেতৃত্ব তাদেরকে, এবং যারা প্রবীণ, যেমন ডোমাদা থেকে শুরু করে, প্রশান্ত থেকে শুরু করে, বুবাই থেকে শুরু করে, এরা প্রত্যেকে এক এক সময়ে কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতটা পরিচালনা করেছে। প্রফেসর সাহেব আছেন। তো সকলকে সঙ্গে নিয়ে আমরা বসেছিলাম। বসার পর একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, আগামী দিনে সকলে মিলিতভাবে সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নতিকে সামিল হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, যদি আজকে যাদেরকে নিয়ে বৈঠক হলো, সকলে যদি সংঘবদ্ধভাবে কাজ করে, তাহলে কীর্ণাহার আমরা আগামী দিনে মাইনাস হব না। সামনে যে 26-এ নির্বাচন আছে, কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী আমরা পিছিয়ে রাখবো। এক সপ্তাহের মধ্যে আমি আমার এখানকার বর্তমান বিধায়ক বিধানচন্দ্র মাঝি, আমাদের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য, সকলকে নিয়ে বসে আর এক প্রস্ত আলোচনা সেরে নেওয়ার পর কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে আমার প্রক্রিয়া শুরু হবে।
এই প্রবীণরা কি ঠিকমতো জায়গা পাচ্ছিল না বলে কি বারবার হার হচ্ছে?
বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে এদের মধ্যে মতানৈক্য ছিল, সেটা আলাপ আলোচনা করেছি এবং আলাপ আলোচনা সাপেক্ষে সেটাকে যত দ্রুত সম্ভব আমরা মিটিয়ে নেব।
কোনো কি পরিবর্তন হতে চলেছে?
অবশ্যই পরিবর্তন চলেছে। কীর্ণাহার ১ নম্বরে পিছিয়ে ছিলাম, সেখান থেকে এগিয়ে যাব, এই পরিবর্তন।